দর্শক বন্ধুরা দেখুন কি একটা অবস্থা। এটা যেন কোনো বিনোদন কেন্দ্র নয়, এই জন্য নবদম্পতিদের বাসর ঘর। আস্তাগফিরুল্লাহ, কি একটা অবস্থা দেখুন। আল্লাহ আমাদের মাফ করুন। আল্লাহ আমাদের এই সকল অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখুন। আসলে আমাদের পরিবারদের উচিত, প্রত্যেক পরিবারের উচিত সন্তানদের খেয়াল রাখা, নজরে রাখা, তারা কখন কোথায় যাচ্ছে। অতিরিক্ত শাসন না করে আমরা যদি একটু তাদের প্রতি নজরে রাখি, তাদেরকে একটু নজরে রাখি বা একটু তাদের প্রতি খেয়াল রাখি, তাহলে হয়তোবা তারা এই কাজগুলো করার সাহস পাবে না। তো এটা হতে পারে এটা পিকনিকের পিকনিক আয়োজন, অনেকের দেখা যাচ্ছে যে একই ড্রেস, কি একটা অবস্থা দেখুন। গলিতে গলিতে, চিপায় চাপায়, গাছের গোড়ায়, গাছতলায়, বাঁশতলায়, ছাউনির তলে, ছাউনির বাইরে, হ্যাঁ, গাছের শেকড়ের নিচে জোড়ায় জোড়ায় একে অপরের সাথে প্রেম বিনিময় করছে। কি একটা অবস্থা দেখুন, আপনারা হয়তো বা ভিডিওটি দেখতে পাচ্ছেন। আসলে আমার এই অবস্থাটা দেখে মনে হচ্ছে এটা যেন কোনো বিনোদন কেন্দ্র নয়, এটা যেন কোনো বিনোদন কেন্দ্র নয়, এ যেন নবদম্পতিদের বাসর ঘর।